কবর দেওয়ার পরে কাঁচা খেজুরের ডাল পোতা হয়েছে, 6 মাসেও কাঁচা খেজুরের ডালটি পচে নাই।
আর একজন দেখাচ্ছে যে একটা কবরের উপরে 6 মাস খেজুরের গাছের ডাল পোতা আছে, সে খেজুরের গাছের ডাল তাজা হয়ে আছে, সেটা শুকায়নি।
6 মাসেও কাঁচা খেজুরের ডালটি পচে নাই।
এটার মানে হলো কবর পূজার দিকে মানুষকে আহ্বান করা। এই যে কবরের উপর খেজুরের ডাল তাজা হয়ে আছে, নিশ্চয়ই এই কবরে যিনি শায়িত আছেন তিনি বড় বুজুর্গ। এবার বুজুর্গ যদি হয়, তো এই বুজুর্গের কবরের পারে গিয়ে কিছু চাইলে তাহলে আমার সিদ্ধি সাধন হবে। এইভাবে আস্তে আস্তে মানুষকে কবর পূজার দিকে আকৃষ্ট করানো হচ্ছে। খেজুরের ডাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেড়েছিলেন মাত্র একটি কবরে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাচ্ছিলেন কবরের পাশ দিয়ে, ওহির মাধ্যমে জানতে পারলেন কবরে আযাব হচ্ছে। তখন তিনি খেজুরের ডাল, একটি ডাল গেড়ে দিলেন কবরের উপরে। এটা তো নবীর জন্য খাস, আমি তো জানি না তার কবরে আযাব হচ্ছে কিনা, তা আমি ডাল গাড়ব কোন সাহসে? নবী তো আযাব হচ্ছে জানতে পেরে সেখানে ডাল গাড়লেন। তাহলে কাজটাই তো ভুয়া কাজ। মানে আল্লাহ নবী যেটা করেছিলেন সেটা নবীর খাস মজেজা, আর বাকি আমরা যেটা করছি সেটা হলো ভুয়া কাজ। আর এই ভুয়া কাজের মধ্যে আবার কারামতি খুঁজে বেড়াচ্ছে, নাউজুবিল্লাহ।
At-Tahreek TV, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আর একজন দেখাচ্ছে যে একটা কবরের উপরে 6 মাস খেজুরের গাছের ডাল পোতা আছে, সে খেজুরের গাছের ডাল তাজা হয়ে আছে, সেটা শুকায়নি। আরে খেজুরের গাছের ডাল 6 মাস যাবৎ তাজা হয়ে আছে, সেটা শুকায় নেই। সেটা না শুকালেই বা সমস্যা কি, আর শুকালেই বা সমস্যাটা কি? এটার মানে কি? এটার মানে হলো কবর পূজার দিকে মানুষকে আহ্বান করা। এই যে কবরের উপর খেজুরের ডাল তাজা হয়ে আছে, নিশ্চয়ই এই কবরে যিনি শায়িত আছেন তিনি বড় বুজুর্গ। এবার বুজুর্গ যদি হয়, তো এই বুজুর্গের কবরের পারে গিয়ে কিছু চাইলে তাহলে আমার সিদ্ধি সাধন হবে। এইভাবে আস্তে আস্তে মানুষকে কবর পূজার দিকে আকৃষ্ট করানো হচ্ছে। খেজুরের ডাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেড়েছিলেন মাত্র একটি কবরে। ভালো করে শুনে রাখতে হবে, বুঝতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাচ্ছিলেন কবরের পাশ দিয়ে, তারপরে বুঝতে পারলেন, ওহির মাধ্যমে জানতে পারলেন, এটা হলো নবীর মুজিজা। ওহির মাধ্যমে জানতে পারলেন কবরে আযাব হচ্ছে। তখন তিনি খেজুরের ডাল, একটি ডাল গেড়ে দিলেন কবরের উপরে।
একটি ডাল গেড়ে দেওয়ার পরে সাহাবায়ে কেরামগণ জিজ্ঞেস করলেন, কারণ কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি আশা রাখি খেজুরের ডাল যতদিন তাজা থাকবে ততদিন তার কবরে আযাব হালকা হবে। এটা তো নবীর জন্য খাস, আমি তো জানি না তার কবরে আযাব হচ্ছে কিনা, তা আমি ডাল গাড়ব কোন সাহসে? নবী তো আযাব হচ্ছে জানতে পেরে সেখানে ডাল গাড়লেন। পাবনার যখন মৌলানা জিল্লুর রহমান আনসারী সাহেব মারা গেলেন, তার জানাজায় শরিক হয়েছিলেন ডক্টর মোহাম্মদ আব্দুল বারী রাহেমাহুল্লাহ আর প্রফেসর আফতাব আহমদ রহমানী রাহেমাহুল্লাহ। সেখানে খেজুরের ডাল আনা হচ্ছিল পুতার জন্য। প্রফেসর আফতাব আহমদ রহমানী সাহেবকে জিজ্ঞেস করা হলো, তিনি বললেন নবী বুঝতে পেরেছিলেন কবরে আযাব হচ্ছে, তাই নবী ডাল গেড়েছিলেন। তোমরা যদি কেউ বুঝতে পারো যে জিল্লুর রহমান আনসারীর কবরে আযাব হচ্ছে, তাহলে তুমি ডাল গাড়তেও পারো। নবীর ডাল গাড়ার ওসিলায় সেই কবরবাসীর আযাব হালকা হতে পারে, কিন্তু তোমার ডাল গাড়ার কারণে কবরের আযাব হালকা হবে তার কোনো গ্যারান্টি আছে? তাহলে ডাল গাড়ারই তো অস্তিত্ব নাই। সাহাবায়ে কেরামগণ অসংখ্য লাশ দাফন করেছেন, কিন্তু কবরে কেউ ডাল গাড়েননি। তাহলে কবরে ডাল সাহাবায়ে কেরামগণ গাড়লেন না, তাহলে কাজটাই তো ভুয়া কাজ। মানে আল্লাহ নবী যেটা করেছিলেন সেটা নবীর খাস মজেজা, আর বাকি আমরা যেটা করছি সেটা হলো ভুয়া কাজ। আর এই ভুয়া কাজের মধ্যে আবার কারামতি খুঁজে বেড়াচ্ছে। নাউজুবিল্লাহ।